এই দেখো, এই দেখো বাজনা বাজাচ্ছে।
বাজায়
তাকাও একবার আমার দিকে।
মা গো মা গো মা গো, কেমন হয়েছে ছবিটা দেখি।
শুভ সকাল সকল বন্ধুদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Bihan and Hiyan daily vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে 14ই আষাঢ়, তো আজকে আমার ছোট ছেলে মানে আমার হিয়ানের জন্মদিন। আর তাই দেখো সকালের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, আর তারপর স্নান করে নিয়েছি। তো এবার জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো, তারপর রান্নাঘরে যাব, তো রান্নাবান্না করতে হবে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী কী করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে তোমাদের ভিডিওটা। তো চলো, আমার ছোট্ট ছেলে হিয়ান কি করছে দেখো। হিয়ান বাবু কি করছো? হিয়ান তাকাও, আমার দিকে তাকাও, কি করছো?
তাকাবো, পায়ের খোয়া পরিষ্কার হচ্ছে।
আচ্ছা, তো এই দেখো ছাদে চলে আসলাম। তো জামা কাপড়গুলো না মেলে দিলে না মানে শুকোবে না, আবার যখন তখন বৃষ্টিও চলে আসছে। তো আমি বেশিরভাগ জামা কাপড় এই ছাদেই মেলে দিয়ে যাই। আগে আমাদের নিচে মানে মেলার জায়গা ছিল, কিন্তু এখন আর সেই দড়িগুলোকে রাখিনি নিচে, একদম ছাদে একটা দড়ি টাঙিয়েছি, তো সেখানেই জামা কাপড়গুলো মেলি। আর এ দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে, আর আমি উপর থেকে কিছু পাটকাঠি নিচে ফেলে দিলাম। ওই যে রান্না করব, আর তখন পাটকাঠিগুলো লাগবে। আর পাটকাঠি না ছাড়া না এই বর্ষার সময় উনুন ধরানো একদমই মুশকিল। আর তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে মা সবজিগুলোকে কাটছে, মানে আজকে ছোট ছেলের জন্মদিন, আর তাই অনেক কিছুই রান্নাবান্না হবে। আর কিছুক্ষণ আগে হঠাৎ করেই ঠিক হলো যে মানে আমার মায়ের বাড়িতে কয়েকজনকে আর আমার শ্বশুর বাড়ির মানে এখানকার কয়েকজন ওই ছেলে মেয়ে, তো তাদেরকেই বলা হবে। আর তার জন্য একটু রান্নাবান্না একটু মানে বেশি করে করা হচ্ছে। আর এ দেখো পায়েসটাও বসিয়ে দিয়েছি মানে গ্যাসে, আর মা এদিকে রান্না শুরু করে দিয়েছে। তো আমাদের মানে গ্যাসে যে সব রান্না করি তা না, আমাদের কিন্তু উনুনেও রান্না বান্না হয়। আর আলু পটলের দম হবে, তার জন্য দেখো আলুগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছে।
আমার ছোট ছেলে কিন্তু খেলে বেড়াচ্ছে, ও না প্রচণ্ড চঞ্চল, কি বলবো, সব সময় মানে ওকে নিয়ে ব্যস্ত থাকি বাড়ির সবাই। আর বড় ছেলে যদি বাড়িতে থাকে, মানে ওর যদি পড়ার না থাকে, তাহলে ওরা দুটোতে এমন করে মানে বাড়ির কেউ একটুকু শান্তভাবে থাকতে পারে না। তো যাই হোক, দেখো ভাজাগুলো হয়ে গেছে, মানে পটল ভাজা আর পেঁপে ভাজা, কলা আর আলু ভাজা ছিল। আর তারপরে দেখো মশলাটা কিন্তু মানে মিক্সার গ্রাইন্ডারে করা হয়েছে, আর জিরেটা আমি শিলনোড়ায় বেটে দিচ্ছি। আর যেহেতু চিকেন হবে তাই চিকেনগুলোকে মানে ধুয়ে ভালো করে ম্যারিনেট করে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা আছে। আর এদিকে হবে আমড়ার চাটনি, আর তাই আমড়াগুলোকে আমি শিলনোড়ায় মানে ছেঁচে নিচ্ছি। আর দেখো আমাদের রান্নাঘরের অবস্থাটা কেমন, মানে এত তাড়াহুড়ো করে রান্নাবান্না হচ্ছে, মানে কোথাকার জিনিস যে কোথায় থাকছে একদমই মুশকিল। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো রান্নাগুলো হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ডাল। আর তো আমার ভিডিওটা তোমাদের যদি এই পর্যন্ত একটুকু ভালো লেগে থাকে তো তোমরা ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিও, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের ফোনে যায় আর তোমরা আমার ভিডিও দেখতে পাও। আর তারপরে দেখো আমরা চাটনিটাও হয়ে গেল। আর আমি শাক কেটে নিলাম। ওটা কিসের শাক বলো তো? ওটা হচ্ছে লাউ শাক। মানে লাউ শাক কোনোদিনও কিন্তু খাইনি, কিন্তু আজকে মাঠের থেকে যখন লাউ শাকটা এনেছে তো ভাবলাম যে লাউ শাকটা আজকে করেই ফেলি। আর তারপর লাউ শাকটা কেটে ভালো করে ধুয়ে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা ওদিকে হচ্ছে, আর আমি চলে এসেছি মানে পাশের বাড়ি, আমার ওই যে শ্বশুরের বাড়িতে। মানে আমাদের বাড়িতে একটা উনুনে কিন্তু রান্নাবান্না খুব তাড়াতাড়ি হচ্ছে না, আর তাই এদের বাড়িতে চিকেনটা রান্না হচ্ছে। আর তোমাদেরকে তো আগেই বলেছি, মানে হঠাৎ করে এরকম একটা আয়োজন করা হলো, আগে থেকে জানলে হতো এত তাড়াহুড়ো লাগতো না। তো যাই হোক, এ দেখো রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। এদিকে আছে ভাত আর ওটা আলু পটলের দম, আর ওখানে মাছের ঝাল, আর অনেক কিছু ভাজা ছিল, তারপরে চাটনি, ডাল, আর ছিল চিকেন। তো ছোট ছেলের জন্য দেখো খাবার একদম রেডি করে নেওয়া হয়েছে, মানে ওকে জন্মদিনে খেতে দেবো, আর তার জন্য মানে খাবারগুলো বাড়া হয়ে গেছে। আর আমার বড় ছেলে সকালে মানে আমার মায়ের বাড়ির পাশে ড্রয়িং শিখতে যায়, আর তাই ওখানে গিয়েছে, দিয়ে আর বাড়ি আসেনি, মানে মামার বাড়িতেই আছে। আর তাই ওকে বারবার ফোন করছি, মানে ও চলে আসলে দুজনে একসাথে মানে খেতে বসবে, তার জন্য একটু ওয়েট করছি। আমার ছোট ছেলে রেডি হয়ে বসে আছে, বলছে মা আমার খিদে পেয়েছে, কখন খেতে দেবে।
দেখা
হ্যাপি birthday ও বেবি, বেবি।
টাকা ও সহ্য হয় না, সহ্য হয় না, সহ্য হয় না।
তো এই দেখো, তারপরে আমার বড় ছেলের জন্য আর ওয়েট করলাম না, ছোট ছেলেকে খেতে দিয়ে দিলাম। আর মা এই দেখো পায়েস খাইয়ে দিচ্ছে, আর ছোট ছেলেকে আশীর্বাদ করছে। আর এই সময়টাতে না মানে আমার বড় ছেলে পাশে বসে থাকলে বলবে, ঠাম্মি আমাকে আশীর্বাদ করো, আমাকে পায়েস খাইয়ে দাও, মানে প্রতি বছরই এটাই করবে। তো যাই হোক, এবছর ও নেই, ও আসতে দেরি করছে, চলে আসবে, মানে আমার বোন তারপরে ভাইদেরকে বলেছি, তো ওরা একসাথে চলে আসবে। আর আমার ছোট্ট সোনা জানো তো, মানে সামনে খাবার দেখে ওর শুধু পাঁপড়টাই খেতে মন হলো, এত কিছু খাবারের মধ্যে থেকে পাঁপড়টা তুলে খাচ্ছে। আমার বড় ছেলেকে নিয়ে খুব মুশকিল হয়, ও ঠিকঠাক খাবার মানে খেতে পারলেও খেতে চায় না, কিন্তু আমার ছোট ছেলেকে খাবার দিলেই ও গুছিয়ে মানে এখন থেকেই ঠিকঠাক গুছিয়ে খাবারগুলো খেতে পারে। আর তারপরে দেখো আমিও বসলাম মানে ছেলেকে একটু আশীর্বাদ করার জন্য, আর দেখো পায়েস খাইয়ে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তো এই দেখো তোমাদের দাদাভাইও খেতে বসেছে, আর আমি ওদেরকে খেতে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার একটা ননদ, মানে জেঠু শ্বশুরের মেয়ে, আর মানে সবাই মিলে খাচ্ছে। আর আমি, মা, তারপরে আমার ননদ, তো ওরা খেতে দিয়ে দিচ্ছি। আর আমার বোনরাও চলে এসেছে। দেখো আমার ছোটো ছেলে সব খাবারটা খায়নি, তাই আমার বোন বসে পড়লো ওকে খাওয়াতে। আর এই দেখো আমার বড় ছেলে মানে জলটা আগিয়ে দিচ্ছে, মানে কত <laughs> ব্যবস্থা ওর বাড়ি এসে। তো যাই হোক, এ দেখো ওরাও খেতে বসে গিয়েছে। তোমরা ভিডিওটা দেখো, আবার আমি একটু পরে কথা বলছি।
তো দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে সবাই যেহেতু আছে তাই বললাম কেকটাও এখন মানে কেটে নেওয়ার জন্য। আর দেখো আমার ছোট্ট সোনা রেডি হয়ে বসে গিয়েছে। আর ওই আমাদের যে মানে ডাইনিংটা আছে তো ওখানেই সবাই মিলে বসেছে কেক কাটবে বলে। আর দেখো বেলুনগুলো চারিদিকে দিয়ে আমার বোন সাজিয়ে দিচ্ছে। তো ওটা হচ্ছে আমার কাকার মেয়ে, মানে আমার আর এখানে দুটো বোন এসেছে আর আমার দিদির দুই মেয়ে এসেছে। আর তারপরে দেখো আমি ওই যে মোমবাতিটা ধরিয়ে দিচ্ছি। আর আমার ছোট ছেলে কিন্তু মানে বিশাল আর একদম উত্তেজিত কেক কাটার জন্য <laughs> চুপচাপ বসে আছে। দেখো মানে কতক্ষণে কাটতে বলবে। তো আমি ওই ছবি তুলছিলাম আর মানে ভিডিও তুলছিলাম, তার জন্য ওকে কাটতে একটু মানা করেছিলাম। আর তাই ও চুপটি করে বসে আছে, এত মানে মিষ্টি করে বসে আছে, মনে হচ্ছে যেন ও এত শান্ত, ওকে দেখে কেউ বলবেই না যে ও অত চঞ্চল করে। তো যাই হোক এবার কেকটা কাটতে বললাম, আর তাই ওরা তোকে কেকটা কাটছে, ভিডিওটা দেখো।
Happy birthday to Hiyan. Happy birthday to
তো এই দেখো কেক কাটা মা হয়ে গেছে, মানে আমার বড় ছেলে, তারপরে ওই যে আমার ননদের ছেলেরা ছিল, তো ওরা সবাই মিলে হাত ধরে মানে কেকটা কেটে দিল। আর তারপর আমার বড় ছেলে দেখো সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে। তো আমাদের বাড়িতে মানে আমার ছেলেদের জন্মদিনটা কিন্তু এইভাবেই পালন করা হয়, দুই ছেলের জন্মদিন। আর আমার মায়ের বাড়িটা যেহেতু গ্রামে, তাই আমার ভাই আর বোনদেরকে আসতে বলি। আর এই দেখো আমিও বসে গিয়েছি মানে ছেলের সাথে একটু ভিডিও তুলতে। আর দেখো ছোটো ছেলেকে আমি কেক খাইয়ে দিচ্ছি। আর তারপরে এই দেখো এই সাইকেলটা নিয়ে খেলছে, এটা আমার ভাই নিয়ে আসলো মানে ছোট ছেলের জন্মদিনের গিফট হিসাবে। মানে এই সাইকেলটা কিন্তু বড় ছেলেকে দেওয়ারই কথা ছিল, তো আগের বছর বড় ছেলের জন্মদিন মানে করব বলেছিলাম, তো তখন আমাদের একজন মারা গিয়েছিল তাই হয়নি। আর তাই তখন থেকে সাইকেলটা দেবো বলছিল, তো আর ছোট ছেলের জন্মদিনে সাইকেলটা নিয়ে আসলো। আর বড় ছেলে যখন ছোট ছিল তখন একটা ছোট গাড়ি ওকে কিনে দেওয়া হয়েছে, আর ওই গাড়িটাই আছে মানে ছোট ছেলের, আর ওটাতেই চাপা হবে তার জন্য আর ছোট গাড়ি নিয়ে আসেনি, এই সাইকেলটাই এনেছে, দুই ভাই মিলে চাপবে। আর তারপরে দেখো আমি রান্নাঘরে পরিষ্কার করে নিচ্ছি, মানে গ্যাসটা মুছে নিলাম। আর তারপরে দেখো উনুনটাতে একটু মাটি বুলিয়ে মুছে নিচ্ছি। আর একটু মাটি না দিলে না মানে কেমন যেন একটা দেখতে লাগে, আর তার জন্য মাটি দিয়েই উনুনটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর আমরা যেহেতু গ্রামে থাকি তাই সমস্ত কিছু কাজকর্ম করাই কিন্তু একদম অভ্যাস আছে। তো যাই হোক ভিডিওটা দেখো, আবার একটু পরে কথা বলছি তোমাদের সঙ্গে।
Good evening সবাইকে। আর আজকে তো তোমরা দেখলে যে আমার ছোটো ছেলের জন্মদিন, আর তার জন্য সকাল থেকে অনেক ভিডিও তোমাদের সঙ্গে মানে শেয়ার করেছি। তো কাজের ব্যস্ততার মধ্যে কিন্তু সবগুলো আমি একদমই মানে কি বলবো তুলতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকুই শেয়ার করেছি। আর এখন বাজে সন্ধ্যা 6:30, আর সব কিছু কমপ্লিট হয়ে গেল। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে বাসনগুলো সব মানে ধোয়া মাজা করে তারপরে ঘর দোরগুলো ঝাঁট দিয়ে, উঠোনটা ঝাঁট দিয়ে আমি দেখো স্নান করে নিলাম, মানে একদম কাপড় টাপড় সব চেঞ্জ করে কেচে গাটা ধুয়ে নিলাম। আর চুলটা এখনও কিন্তু ভিজা, এখন স্নান করিনি, সেই সকালবেলায় স্নান করেছিলাম, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম কাজের খিচিবিচিতে কি বলবো, চুলটা মানে শুকানোই হয়নি। তো এই দেখো এখন একটু ফ্যানের হাওয়ায় বসে শুকিয়ে নিতে হবে। আর আমার ছোট ছেলে 2022 সালে হয়েছিল, তো আজকে তোমার 3 বছর মানে পূর্ণ হলো। আর ছোট ছেলে সারাদিন জানো এই ব্যস্ততার মধ্যে একটুকু ঘুমায়নি, তো ওকে ঘুম পাড়িয়ে দেবো, একটু নিয়ে শুলেই ও ঘুমিয়ে যাবে। আর তারপর বড় ছেলেকে পড়তে বসাবো। আর খাবার দাবার তো আছেই রাতের জন্য, আর সেরকম কিছু রান্না হবে না। আর বাবা রাত্রিবেলায় ভাত সেরকম খায় না, খেতে চায় না, আর মুড়িটাও মানে পছন্দ করে না, খায় না। তো দেখি যদি রুটি বানাতে হয় কয়েকটা রুটিও করে নেব। আর তো এই ছিল আজকের ভিডিও। বেশি জনকে বলিনি, মানে ওই যে আমার মায়ের বাড়ি তো গ্রামে, তোমরা জানোই তো, আমার ভাই আর কাকার যে ছেলে মেয়ে, মানে আমার ভাই বোন, ওদেরকে বলেছিলাম। আর আমার শ্বশুর বাড়ি, মানে যে শ্বশুরদের বাড়ির ওই ছেলে মেয়ে সবাইকে এরকম টুকটাক নিয়ে 25 জন মতন হয়েছিল, সেরকম কিছু হয়নি। আর হঠাৎ করেই কিন্তু এই আয়োজন, আর কি বলবো, হঠাৎ করেই আজকে এই সকালবেলাতে একদম সিদ্ধান্ত হলো এই 9টার পরে, আর তারপর হুটহাট করে হয়ে গেল। তো যাই হোক, তো তোমরা আমার ছোটো সোনাকে একটু আশীর্বাদ করো যাতে অনেক বড় মনের একটা মানুষ তৈরি হয়, আমি যেন ওকে সেইভাবে তৈরি করতে পারি। আর কি বলবো, রান্নাবান্না অনেক কিছু হয়েছিল, তো এখনও আছে জানো। আর যাই হোক, আজকের এই ছিল ভিডিও। তো আমার ছোটো সোনা মানে 3 বছর পূর্ণ হলো আজকে, 2022 সালে জুন মাসে হয়েছিল, 29শে জুন। তো আজকের ভিডিওটা আর কিন্তু বড় করলাম না। তো তোমাদের যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো। তো টাটা, আবার অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর ততক্ষণ সময় ভালো থেকো, সুস্থ থেকো। আর টাটা সবাইকে, শুভরাত্রি সবাইকে।